নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ওয়েস্টার্ন long dress cutting এবং সেলাইয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তার জন্য দেখুন এখানে পাঁচ মিটার নিয়েছি ক্র্যাপ ফ্যাব্রিক, আর এখানে দেখুন উপরে গলার মধ্যে লেস অ্যাটাচ করার জন্য এখানে কিন্তু আমি লেস নিয়ে নিয়েছি। আর সাথে এখানে আমি নিয়েছি লাইলিন, শুধুমাত্র উপরে টপ পার্টের মধ্যে দেওয়ার জন্য, নিচেরটাতে আমাদের দরকার পড়বে না, শুধুমাত্র উপরে টপ পার্টের জন্য দেব। তার জন্য এখানে দেখুন আমি টপ পার্ট কাটিং করার জন্য সবার প্রথমে লাইনিংটাকে চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি, আর এখানে কাপড়টা সোজা করে নিলাম একটা দাগ টেনে। এরপরে আমি নিয়ে নিচ্ছি টপ পার্টের লম্বার মাপটা। তো এখানে আমাদের টপ পার্টের লম্বার মাপ যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি যোগ করে নিতে হবে। আমি এখানে টোটাল নিয়ে নিলাম পনেরো ইঞ্চি। তারপরে দেখুন এখানে দাগ টেনে সোজা করে নিচ্ছি। তারপরে আমরা নিয়ে নিব শোল্ডার। তো এখানে আমি শোল্ডার দেখুন নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। একইভাবে আর্মহোল নিয়ে নিব ছয় ইঞ্চি। তো এখান থেকে দেখুন আমি আর্মহোল নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। তারপরে আমরা নিয়ে নেব চেস্টের মাপ। চেস্ট আমাদের যা থাকবে তাকে আমরা চার ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে নেব। তো দেখুন এখানে চেস্ট আছে আটত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম সাড়ে নয় ইঞ্চি, আর দেড় ইঞ্চি এক্সট্রা রাখলাম সেলাই মার্জিনের জন্য। কোমরে চার ভাগের এক ভাগ রাখবো, কোমর আছে বত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ রাখলাম আট ইঞ্চি, দেড় ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন। এবারে দেখুন এখান থেকে আর্মহোলে গোলাইটা দিয়ে দিচ্ছি এক ইঞ্চি উপরে, আর গলা চড়াটা রাখবো। তো গলা চড়া দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, নিচের দিকেও আড়াই ইঞ্চি এভাবে দাগ দিব। আর এখন আমি নিয়ে নেব গলার লম্বা। তো প্রথমে দেখুন আমি সামন পাটে গলা লম্বাটা রাখলাম। তো এখানে আমি সামন পাটে গলা নিয়ে নিলাম কিন্তু পাঁচ ইঞ্চি, আর হচ্ছে পিছন পাটে গলা লম্বা রাখলাম সাড়ে তিন ইঞ্চি। তো এভাবে দুটো বক্স বানিয়ে নিচ্ছি সামনের এবং পিছনের। তো আমি দুপাশে কিন্তু রাউন্ড শেপ এভাবে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমার পুরোপুরি ড্রয়িং করা হয়ে গেছে। এবারে আমরা এই ড্রয়িংয়ের উপরে কাটিং করে নেব। তো এখানে দেখুন আমি প্রথমে পেছনের পাটটাকে কাটিং করব, মানে পিছনের গলাটা কাটিং করব। তো এখানে পিছনের পাটটা আমি বের করে রেখে দিচ্ছি সাইডের মধ্যে, আর সামন পাটে গলা কাটিংটাও করে নেব। তো এভাবে কিন্তু আমি সামন পাটে গলা কাটিংটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা মেন কাপড়ের মধ্যে রেখে লাইনিংয়ের পাটগুলোকে কাটিং করব, ঠিক আছে। তো দেখুন এখানে আমরা মেন পাটের উপরে লাইনগুলো রাখবো, তারপরে টপ পাটগুলো কাটিং করব। এভাবে কিন্তু আমার টপ পার্টকে দেখুন কাটিং করা হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিচ্ছি হাতার পাটটা। তো হাতার পাটটা কাটিং করার জন্য কাপড়টাকে আমি চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি, আর লম্বাটা রেখেছি একুশ ইঞ্চি, আর এখানে চড়াটা দেখুন নিয়েছি সাড়ে বারো ইঞ্চি। এরপর উপর থেকে আড়াই ইঞ্চি ডাউন করে নিলাম। তারপর এখান থেকে দেখুন আরমহলে গোলাইটা দিয়ে দিচ্ছি, আর চড়াটা আমি পুরোটাই রাখবো, কারণ আমার হাতার উপরের দিকে একটু ফুলা ফুলা রাখবো, সেজন্য আমাদের উপরে প্লেট হবে। আর নিচের দিকে যে মুহুরির দিকটা দেখছেন, মুহুরির দিকটাও কিন্তু আমি এখানে কাটিং করব না, কারণ হচ্ছে নিচের দিকে আমি এলাস্টিক বসাবো, তারপরে কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এভাবে কিন্তু হাতা কাটিং করা পুরোপুরি আমার হয়ে গেছে। এরপরে আমি ঘেরা পাটগুলো নিয়ে নেব। তো প্রথম এখানে আমি প্রথম লেয়ারটা নেব। তো প্রথম লেয়ারটা দেখুন এখানে লম্বাটা রেখেছি চোদ্দো ইঞ্চি। প্রথম যে লেয়ারটা থাকবে সেটা লম্বাটা থাকবে চোদ্দো ইঞ্চি, আর এর চওড়াটা দেখুন আমি চওড়াটা রেখেছি কিন্তু পুরো বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে। এরপরে আমাদের নিয়ে নিতে হবে সেকেন্ড লেয়ার। তো সেকেন্ড লেয়ারের লম্বাটা একটু আমি বেশি রাখবো প্রথম লেয়ারের থেকে, ঠিক আছে, যেহেতু এটা আমি পুরো লং বানাচ্ছি।
তো এখানে দেখুন আমি সেকেন্ড লেয়ার যেটা আছে সেটার কিন্তু লম্বাটা রেখেছি, সরি লম্বাটা রেখেছি এখানে আমি সাতাশ ইঞ্চি। আর এখানে দেখুন চওড়াটা আমাদের রাখতে হবে, প্রথম যে লেয়ারে চওড়াটা থাকবে সেটা থেকে দ্বিগুণ রাখতে হবে, বুঝতে পারলেন? যেমন প্রথম লেয়ারে চওড়াটা রেখেছি বিয়াল্লিশ ইঞ্চি, তো এখানে আমাদের দ্বিতীয় লেয়ারে চওড়াটা থাকবে কত চৌরাশি ইঞ্চি। এরপরে দেখুন আমাদেরকে টপ পার্টগুলো রেডি করতে হবে। তো এখানে আমি লাইনিংয়ের উপরে মেন কাপড়টা এভাবে রাখলাম, সোজা দিকটা মুখোমুখি করে রেখে গলার মধ্যে পুরো গলার মধ্যে সেলাই করে নিলাম হাফ ইঞ্চি নিয়ে। তো এরপরে ছোট ছোট করে কাট লাগিয়ে নিলাম। তারপরে দেখুন এখানে আমি পাটগুলোকে সোজা করে নিচ্ছি। তো এইভাবে পাটগুলোকে সোজা করে নেওয়ার পরে উপর থেকে আমাদেরকে গলার মধ্যে আবারও চাপ সেলাই দিয়ে দিতে হবে, আর সাইডের মধ্যে আমাদেরকে সেলাই করে নিয়ে এক্সট্রা মেন কাপড়টা কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে কিন্তু আমি পুরোপুরি সেলাই করে নিয়েছি। আর এখানে দেখুন এক্সট্রা মেন কাপড়টা আছে, তো এই এক্সট্রা মেন কাপড়টা আমরা কেটে বাদ দিয়ে দিব, কারণ আমাদের মেন কাটিং কিন্তু লাইনিংয়ের উপরেই হয়েছে। তো এইভাবে আমি কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি এক্সট্রা কাপড়টা। তো এইভাবে কিন্তু আমি পরের পার্টটাও রেডি করে নিয়েছি, মানে পিছনে যে পার্টটা আছে সেই পার্টটা কিন্তু একইভাবে রেডি করেছি। এবারে আমরা দুটোরই শোল্ডার অ্যাটাচ করব। তার আগে দেখুন এখানে আমি গলার মধ্যে সামনে গলার মধ্যে লেস অ্যাটাচ করব। তার জন্য এভাবে লেসটা রাখবো, রাখার পরে এইভাবে চেক করে নেব লেস আমাদের কতটা দরকার পড়বে, সেই হিসেবে কিন্তু লেসটা কাটিং করে নেব। তো এইভাবে দেখুন লেসটা কাটিং করে নিয়েছি। এরপরে আমরা লেজের লেসটা যেটা আছে এটার উপরে একটা সেলাই করে নেব, ঠিক আছে, এমনি নর্মাল সেলাই করে নেব। তাহলে এটা আমাদের লেসটা কিন্তু পুরো রাউন্ড হয়ে যাবে, এইভাবে সুন্দর করে আমাদের গলার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো প্রথমে এখানে আমরা বড় যে লেসটা আছে সেটা অ্যাটাচ করব। এর উপরে দেখুন এখানে একটা চিকন আমি গোল্ডেন কালারের লেস নিয়েছি, এটাকে আমরা এর উপরে এইভাবে সুন্দর করে বিছিয়ে রেখে উপর থেকে ভালো করে সেলাই করব। তো দেখুন এখানে আমি দুটো লেস কিন্তু অ্যাটাচ করে নিয়েছি, গলার মধ্যে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা দুটো পার্টেরই শোল্ডার অ্যাটাচ করব। তো দেখুন এখানে আমি শোল্ডার অ্যাটাচ করে নিয়েছি। এখন আমরা এখানে হাতাটাকে জয়েন করব। তো দেখুন এখানে হাতার পার্টটা নিয়েছি। প্রথমে হাতার যে নিচের দিকে মুহুরি পার্টটা আছে এটাকে এভাবে আমরা হাফ ইঞ্চি থেকে একটু বেশি এইভাবে মুড়িয়ে নিয়ে সেলাই করব। আর যতটা আমাদের ইলাস্টিকের চড়া থাকবে সেই চড়াটা রেখেই কিন্তু আমরা সেলাইটা, গ্যাপটা রেখেই কিন্তু সেলাইটা করব, ঠিক আছে। এরপরে এখানে দেখুন ছোট ছোট করে প্লেট দিব আমরা উপরের মধ্যে, এইভাবে যতগুলো প্লেট পড়বে সেভাবে প্লেটগুলো দেওয়ার পরে পুরো হাতাটাকে আমরা এর মধ্যে সেলাই করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি দুপাশে হাতাটা জয়েন্ট লাগিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এলাস্টিকের চওড়াটা আমার কিন্তু হাফ ইঞ্চি আছে। তো আর নিচের দিকে আমি মুহুরির মাপটা কিন্তু হাফ ইঞ্চি গ্যাপ রেখে কিন্তু সেলাই করেছি। এরপরে আমি এখানে দেখুন এলাস্টিকের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি, প্রায় এখানে আমি সাড়ে আট ইঞ্চির মতো লম্বাটা নিয়ে নিলাম। আপনাদের মুহুরির মাপটা যা থাকবে সেটাকে আপনারা এখানে নিয়ে নেবেন। আর এভাবে কিন্তু আমি দুটো পার্টকে কাটিং করছি। এভাবে দেখুন আমি ইলাস্টিকগুলো কাটিং করে নিয়েছি। এবারে একটা সেফটি পিনের সাহায্যে আমি ইলাস্টিকটাকে দেখুন হাতার মধ্যে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। সেম একইভাবে আপনারাও ঢুকিয়ে নেবেন আমি যেভাবে ঢুকাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এলাস্টিকটা পুরোপুরি ঢুকিয়ে নিয়েছি। এবারে আমরা ফিটিংয়ের সেলাইটা লাগাবো হাতা থেকে কোমর পর্যন্ত। আর কোমরের দিকে যেহেতু আমি ঘেরাটা অ্যাটাচ করব সেজন্য কোমরের সাইডে আমি এক ইঞ্চির মতো কাপড়টা ছেড়ে দেবো, মানে গ্যাপ রাখবো। সেই গ্যাপটা রেখে কিন্তু ফিটিংয়ের সেলাইটা মানে কোমর থেকে হাতা পর্যন্ত সেলাই করে নেব। তো এখানে সাইডের মধ্যে আমি এক ইঞ্চির থেকে দেড় ইঞ্চির মতো কাপড়টা এক্সট্রা রেখে কিন্তু সেলাইটা করব। তো দেখুন দুপাশেই ফিটিংয়ের সেলাইটা করে নিয়েছি। আর এখানে দেখুন কোমরের সাইডটা আমি হাফ এক ইঞ্চির মতো গ্যাপ রেখেছি। তো এবারে আমরা কোমরের সাথে মানে টপ পার্টের সাথে উপরের যে আমাদের লেয়ারটা আছে প্রথম লেয়ারটা সেটাকে অ্যাটাচ করব। তো এইভাবে আমাদেরকে ছোট ছোট করে প্লেট দিতে হবে। প্লেটগুলো দিয়ে এখানে কিন্তু আমাদের ঘেরাটা অ্যাডজাস্ট করতে হবে। তারপরে আমাদের দ্বিতীয় লেয়ারটা যেটা থাকবে সেটাকে প্রথম লেয়ারের সাথে অ্যাটাচ করতে হবে। তার জন্য দ্বিতীয় লেয়ারটাকে আমাদেরকে প্রথম লেয়ারটার উপরে এভাবে একটার উপরে একটা উল্টো করে রাখতে হবে। আর দ্বিতীয় লেয়ারে যতটা এখানে আমাদের মানে পার্টটা আছে, যতটা এখানে আমাদের চড়াটা আছে সেটা প্রথম লেয়ারের সাথে অ্যাটাচ করতে হবে। তো এখানে আমি কুচি কুচি দিয়ে কিন্তু দুটোকেই ভালো করে সেলাই করে নিয়েছি, দুপাশে সেলাই করে নিয়েছি ঘেরাটা। এখন আমাদের কোমর থেকে শুরু করে নিচ পর্যন্ত আমাদেরকে সেলাইটা লাগিয়ে নিতে হবে। আমাদের কোমর পর্যন্ত কিন্তু সেলাই করাই আছে, এবার কোমর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নেব। এরপরে নিচের যে ঘেরাটা আছে এটার মধ্যে আমি একটা পট্টি অ্যাটাচ করব নিচের মধ্যে, যাতে একটু ভারী হয়ে থাকে আর দেখতে ভালো লাগে। সেজন্য এখানে ঘেরাটার মাপ অনুযায়ী কিন্তু একটা পট্টি কাটিং করে নিয়েছি। আর চওড়াটা রেখেছি এখানে আমি চার ইঞ্চির মতো। এবার এর মধ্যে দেখুন হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করব পুরো ঘেরাটার মধ্যে। তারপর উল্টো সাইডে মুড়িয়ে দিয়ে দুই ভাঁজ করে নিয়ে সেলাই করে দিব, তাহলে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। আর এখানে দেখুন গলাটা কিন্তু কতটা সুন্দর লাগছে লেসটা অ্যাটাচ করে দেওয়ার পরে। আর এখানে হাতাটা দেখতে পাচ্ছেন গ্যাদারিংটা কতটা সুন্দর হয়েছে। আর কোমরটা অ্যাডজাস্ট করার জন্য এখানে ফিতে আর হচ্ছে লটকন অ্যাটাচ করে নিয়েছি, যাতে কোমরটা ভালো করে অ্যাডজাস্ট হয়ে যায়। আর নিচের দিকে ঘেরাটার দেখবেন কতটা সুন্দর হয়েছে ঘেরাটা। আপনারা যখন রেডি করবেন পাঁচ মিটার কাপড় দিয়ে তখন দেখবেন ড্রেসটা কতটা সুন্দর লাগছে। আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য।